নমস্কার, Rubi's Life goes অনের একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের নিয়ে এসেছি খিদিরপুরে অবস্থিত ভূকৈলাস মন্দির দর্শন করাতে। শ্রাবণ মাস বাবার মাস, আর শ্রাবণের প্রথম সোমবারে আপনারা এই ভিডিওটি দেখছেন। শ্রাবণ মাসের শুরু থেকেই অনেকের উপাচার শুরু হয়ে যায়। সেরকমই একটি উপাচার সংক্রান্ত গান আপনারা শুনলেন। এই মন্দিরে প্রচুর মানুষ সেদিন এসেছিলেন। এই মন্দিরে কিভাবে আসবেন একটু আমি জানিয়ে দিই। খিদিরপুর রেলওয়ে স্টেশন তো দেখলেন। খিদিরপুর রেলওয়ে স্টেশন থেকে বেরিয়ে আমি ডান দিকে এলাম। এই রাস্তায় আপনাদের আমি আগেও নিয়ে এসেছি। এই যে পেট্রোল পাম্পটা দেখছেন, সোজা চলে গেলে এই নীল রঙের বিল্ডিংটার অপোজিটেই ডান দিকের যে গলিটা, সোজা যদি চলে যায় তবে জগন্নাথ মন্দির পড়বে, কলকাতার জগন্নাথ মন্দির। আমি সেটা আপনাদের দেখিয়েছি, কিন্তু আজ আমি ডান দিকের গলিতে ঢুকলাম না, খানিকটা এগিয়ে এলাম। খানিকটা এগোলেই দেখবেন দুটো মিষ্টির দোকান পড়বে, তারপরেই এই যে বিশাল বড় একটি এরকম তোরণ করা রয়েছে। ঠিক এই তোরণে ট্যাক্সিটা ঢুকে গেল দেখুন। ঠিক এভাবেই চলে যাব, পুরো লম্বা সোজা একটি রাস্তা। লম্বা সোজা রাস্তাটা দিয়ে যখন রাস্তার প্রায় শেষে এসে দাঁড়াবো, তখন এই যে এই মাঠটি দেখছেন, এই মাঠটি দেখতে পাবেন। এখন যে মোড়টা পড়লো তার থেকে আমি বাঁদিকে ঢুকলাম। বাঁদিকে ঢুকেই খানিকটা এগোলে এই যে মন্দিরের মূল যে ফটক সেটা পেয়ে গেলাম। এখন এই সোজা রাস্তা দিয়ে এগিয়ে যাচ্ছি। এই যে ভূকৈলাস শিব মন্দির দেখতেই পাচ্ছেন। ঢোকার মুখে দুদিকে দুটি সিংহ ছিল, সেই সিংহ দুয়ার বলে না, সেটা বলতেই পারি।
মন্দিরের ভিতর ঢুকে সব থেকে আগে যেটা আকর্ষণ করবে সেটা হলো এই নন্দীর মূর্তিটি। এই মূর্তিটি কিন্তু মন্দিরের সমসাময়িক নয়, অনেক পরে এটি বানানো হয়েছে। এখানে মন্দিরের একটি ইতিহাস লেখা রয়েছে, কত সালে কে এটি তৈরি করেছেন সবটাই এখানে পাওয়া যাবে। দুটি শিবলিঙ্গের কি নাম আছে সব এখানে রয়েছে। কতটা বুঝতে পারছেন জানি না, তবু আমি দেখানোর চেষ্টা করছি। এখন দেখতে পাচ্ছেন যেখানে লেখাই আছে, এই যে মন্দির চত্বরটি পুকুর সমেত 108 বিঘা জমির উপর নির্মিত হয়েছে। এখানে দুটি শিবলিঙ্গ আছে, একটি পূর্ব দিকে এবং একটি পশ্চিম দিকে। পূর্ব দিকে যে শিবলিঙ্গটি আছে তার নামকরণ করা হয়েছে রক্তকমলেশ্বর, আর পশ্চিম দিকে যে শিবলিঙ্গটি আছে তার নাম করা হয়েছে কৃষ্ণচন্দ্রেশ্বর। এই মন্দিরটি যিনি নির্মাণ করেছিলেন তিনি এখানকার জমিদার ছিলেন, জমিদার রাজা জয়নারায়ণ ঘোষাল। শোনা যায় এই জয়নারায়ণ ঘোষালের যে জমিদারি ছিল তাদের বাড়ি ছিল ফোর্ট উইলিয়াম যেখানে নির্মিত বর্তমানে সেখানে। ইংরেজ সরকার সেই সময় তাদের সেখান থেকে স্থানান্তরিত করে এই জায়গাটি দেন। এটা নিয়েও মতান্তর অবশ্যই রয়েছে। 1781 সালে এই মন্দির নির্মাণ করা হয়। এই যে শিবলিঙ্গটা দেখছেন, এটি কিন্তু একটি পাথরের মধ্যে খোদাই করে গড়ে তোলা হয়েছে এবং এর উচ্চতা প্রায় 11 ফুট। শোনা যায় ভারতবর্ষে না এরকম উচ্চতার শিবলিঙ্গ হাতে গোনা মাত্র কয়েকটি আছে। পুরনো কারুকাজগুলো আপনারা দেখতে পাচ্ছেন কিনা বুঝতে পারছি না, আমি যতটা সম্ভব দেখানোর চেষ্টা করছি। অনেক জায়গায় ক্ষয়ে গেছে, তবুও যেন পুরনো আর নতুনের একটি মেলবন্ধন ঘটেছে। সেগুলোকে মেনটেনেন্স করার জন্য। আবার দেখুন নতুনভাবে রং করা হয়েছে, কিন্তু সব জায়গায় কিন্তু ঠিক নেই, সবই আবার খসে খসে পড়ে যাচ্ছে। আটচালা বিশিষ্ট দুটি মন্দির তো রয়েইছে। মন্দিরের এই যে মাথায় গাছ গজিয়ে গেছে সেটাই দেখালাম, কিন্তু প্রাচীনত্বের সাক্ষী নিয়ে আজও কিন্তু মন্দির দাঁড়িয়ে আছে। মন্দিরের এই চূড়াটির মাথায় তিনটে ত্রিশূল আছে। ভীষণ সুন্দর জায়গাটা, আর প্রকৃতিও এত সুন্দর লাগছে। দেখুন আকাশটা অপূর্ব লাগছে, সেদিনের আকাশটা এতটাই সুন্দর ছিল। এখানে না প্রচুর মানুষ আসেন, স্থানীয় মানুষ, তারা এসে সময় কাটান, পুজো দেন। বিকেলগুলো বাচ্চারা প্রচণ্ডভাবে এখানে খেলাধুলা করছিলেন। আচ্ছা, আমি শুরুতেই বলছিলাম যে শ্রাবণ মাস নানান মানুষের নানান উপাচার থাকে, এখানে কিন্তু সেদিন সেসবই পালন হচ্ছিল। আমি তাই আরেকটি শিব মন্দিরে উঠে আপনাদের দেখালাম না শিবলিঙ্গটি। এই মন্দিরে আসার সময় আমি একটি মাঠ দেখালাম, যে মাঠটিতে ছেলেরা খেলাধুলা করছিল। আর ভিতরে তো দেখতেই পাচ্ছেন যে মন্দিরের যে এলাকার ভিতরটা, সেখানেও প্রচুর বাচ্চা খেলাধুলা করছে। কিন্তু ওই মাঠটিতে কিন্তু শিবরাত্রি উপলক্ষে মেলাও বসে। আচ্ছা, মন্দিরের সামনে যে পুকুর আছে, সেই পুকুরের চারধার দিয়ে এরকম মন্দির আছে। আমি গণেশজির মন্দির দেখালাম। খানিকটা এগুলে আবার একটি দেখতে পাচ্ছেন মন্দিরের স্ট্রাকচার রয়েছে। সব মন্দিরের স্ট্রাকচারগুলো এরকমই এখানে দেখতেই পাচ্ছেন। বজরংবলী আছেন, মা সীতা, প্রভু রাম এবং ভ্রাতা লক্ষ্মণও রয়েছেন। আরেকটি মন্দির দেখাই, এখানে বজরংবলীর মন্দির, শুধু বজরংবলী রয়েছেন এখানে। এরকম পুরো পুকুরটা চারিধারে মন্দির রয়েছে। পুকুরটা ভীষণ বড়। এই যে আমি পুকুরের এখন এই দিকটা থেকে মন্দিরের দিকটা দেখাচ্ছি, দেখুন আপনারা বুঝতে পারবেন যে পুকুরটা প্রচুর বড়। আর বিকেলবেলা সকলে দেখছিলাম যে হাঁটছিল। এই পুকুরের চারপাশটা ঘুরে এলেই প্রচুর হাঁটা হয়ে যায়।
এই যে আরেকটি দেখতে পাচ্ছেন এরকম একটা স্ট্রাকচার, সেটি হলো রাজা জয়নারায়ণ ঘোষালের মূর্তি আছে ওখানে। বললাম না একের পর এক মন্দির রয়েছে, আমি দেখাচ্ছি। এই যে এখানে রাধাকৃষ্ণের মন্দির আছে। আর আমার না বারবার চোখ চলে যাচ্ছে আকাশটার দিকে। শিবরাত্রি তো অনেক দেরি, শিবরাত্রিতে তো আসতেই পারেন, কারণ শিবরাত্রি উপলক্ষে এখানে প্রচুর বড় মেলা বসে। এবার আপনারা আসবেন কি করে আমি দেখিয়েছিলাম, কিন্তু খিদিরপুর পৌঁছানোর জন্য চক্র রেলের সাহায্য তো আপনারা নিতেই পারেন। বিভিন্ন দিক থেকে নৈহাটি, বারাসাত, হাবড়া থেকে মাঝেরহাটগামী যেসব ট্রেন আসে সেটাই চক্র রেলের রুট, আপনারা সেভাবে আসতেই পারেন। এছাড়া বাসেও কিন্তু আপনারা খিদিরপুর আসতে পারেন। সেক্ষেত্রে শ্যামবাজার, ডানলপ এসব দিক থেকেও বাস আপনারা পেয়ে যাবেন, শিয়ালদা থেকে পেয়ে যাবেন। আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সঙ্গে থাকবেন রুবিস লাইফ গোজ অনের।